Hi friends, good morning. আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটা জমির ল্যান্ডস্কেপ দেখাবো। একটা ক্ষয়িত পাহাড়, ক্ষয়িষ্ণু পাহাড়। আমরা ভূগোলে পড়েছি অনেক পাহাড় ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, এটাও একটা সেই জিনিস, ক্ষয়িত পাহাড়। দেখুন এর ল্যান্ডস্কেপটা দেখুন, এই যে এই যে এই যে এই যে চূড়াটা দেখা যাচ্ছে, এর টপটা এখনও আছে, সামান্যভাবে বেঁচে আছে। এটা টপ নয়, আমি যে ল্যান্ডটা দেখাচ্ছি এই জায়গাটা আর কি ক্ষয় হয়ে গেছে বলে এই জায়গাটা বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গিয়ে এখানে একটা প্রজেক্টের কাজ চলছে। এই যে দেখুন, পুরো যত দূর চোখ যায় দেখুন, এই যে পুরো ল্যান্ডস্কেপটা দেখুন, এই যে এখানে পুরো পাথর টাথর সব দেখা যাচ্ছে। এই যে এটা একটা ক্ষয়িত পাহাড়, যে লাল মাটিও আছে, যে লাল সাদা সব মেশানো। এই যে দেখুন এখানটা, এই যে এখানটা ভালো করে দেখুন কি সুন্দর। এইভাবেই পাহাড় গঠিত হয়। যেহেতু এটা ছোটনাগপুর মালভূমি এলাকা, এখানে এই যে এই জায়গাটা অ্যাকচুয়াল বিক্রি হয়ে গেছে, তো এখানটা ওই কাটা হয়েছে, বুলডোজার দিয়ে কাটা হয়েছে। এই যে দেখুন, এই যে যেহেতু এটা এখানে পাথরটা পুরো দেখা যাচ্ছে, যেহেতু এটা একটা ছোটনাগপুর মালভূমি এলাকা, এখানটা এই ল্যান্ডটা গঠিত হয়েছে কিন্তু, এই যে দেখুন ভালো করে দেখুন, এই ল্যান্ডটা গঠিত হয়েছে কিন্তু লাভা উদ্গীরণের ফলে। এই যে এখানটা দেখুন, পুরো লাল মাটি সাদা মাটি, কত সুন্দর পুরো। এই যে এইভাবে এখানে এখন পাহাড় কেটে কেটে, পাহাড় কেটে কেটে সব কাজ চলছে। এই যে এইখানটা দেখুন, এখানটা পুরো লাল মাটি, লাল মাটি তো। আবার দেখুন একটু গাছও দেখা যাচ্ছে, এইটা ক্ষয় হয়েছিল, ক্ষয় হয়ে এখানে ঘাসও জন্মে গেছে। আর এইখানটাতে দেখুন, এখানটাতে পুরো দোআঁশ মাটি দেখা যাচ্ছে। দেখুন এখানটাতে, এই যে এখানটাতে পুরো দোআঁশ মাটি দেখা যাচ্ছে। আবার এইখানে এই যে পাহাড়ের যা নেচার, কাঁটা কাঁটা ঝোপযুক্ত গাছ হয়। এই যে ছোট ছোট ফুল, সুন্দর সুন্দর ফুল, আবার দুর্বা ঘাসও হয়েছে। এই যে পুরো চেষ্টা করছি আপনাদেরকে টপে নিয়ে যাওয়ার। দেখুন এই যে এই ধরনের লাল কাঁকুড়ে মাটি, এই ধরনের লাল কাঁকুড়ে মাটি এলাকা জমি এটা অ্যাকচুয়ালি। এই যে বড় শিলাটা দেখুন কত সুন্দর কালার, এখানে এই রকমই সব কালার টালার যুক্ত। এই যে একটু সাদা, কখনো সাদা সাদা পাথরের মাটি, কখনো লাল পাথরের মাটি, এগুলো সবই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট হয়েছে। এই যে আমরা এই ওপরটাতে এসছি, দেখুন এই টিলাটার ওপরে এসছি, একদম ওপরে এসে এই যে ওপরের ল্যান্ডস্কেপটা দেখাচ্ছি। এই যে এই অত দূর আর যেতে পারলাম না, এই যে একটুখানি, এই যে পুরো চূড়াটা এখনও রয়েছে, উচ্চতাটা এই যে। আর এই সমস্ত বড় বড় গাছ ছিল এখানে, এইগুলোই পড়ে গেছে। এগুলো এবার দীর্ঘদিন যদি এইভাবে পড়ে থাকে, মাটির নিচে চাপা পড়ে পড়ে, এগুলোই পরে জীবাশ্মতে পরিণত হয়ে যাবে। Thank you. ভিডিওটা যদি ভালো লাগে, এই ল্যান্ডস্কেপটা দেখুন, এই যে ছোট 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 সব গাছ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার এই যে এটা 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 হচ্ছে কাশফুলের গাছ, কাশফুলের ছোট ছোট ঝোপ দেখা যায় এখানে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আরও সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। Thank you.